এটা কারণ হলো তারা ফিরালিটারে মূল পুঁজি বানাই দিয়েছে, ইসলামটারে মূল পুঁজি বানায় নাই। আল্লাহর হস্তে মাফ করবেন, আল্লাহর হস্তে মাফ করবেন। এই যে আপনারা আসেন, দেখেন আপনারা শুরু থেকে সেই ছিয়া আটানব্বই সালে আঠারোই এপ্রিল আমার দাদা ঢাকাশের মরহুম পীর সাহেব ইন্তেকাল করেছেন। সেই সময় থেকে আটানব্বই আমি ছিয়ানব্বই থেকে আমি টুকটাক কামাই করা শুরু করছি। আমি ছাত্র বয়সে মাহফিল করি, তারপরে আটানব্বই দুই হাজার এক থেকে আমার চাকরি বেতন পাওয়া শুরু হয়েছে। দুই হাজার দুই সালে আমি বেতন পাওয়া শুরু করছি। এর আগে আমি ওয়াজ করছি, ওয়াজ করে আমি যখন থেকে ওয়াজ শুরু করছি, যতদিন ওয়াজের সিজন থাকে আমার কিন্তু ওয়াজ কোনো বন্ধ থাকে না। কিন্তু আল্লাহর খাস মেহরবানি, আমি এই জীবনে যদি চিন্তা করতাম যে এই এই দুনিয়া আপনারা আরো কিছু করা, আল্লাহ তো অনেক দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমার ভাইয়া প্রায় কয়, আব্বার ইন্তেকালের পরে, ইন্তেকালের কয়েকদিন আগে আমার মনে আছে, আব্বা আমারে নিয়ে গেছিল শাসন গাছা, একটা আবেদিন হোটেল ছিল, ওইখানে হাইসাব আমাদের আবিদপুরের হাইকাকা ডাক্তার আমরা হ্যানের ম্যানেজার ছিল। আব্বা আমরা লয়ে গেছে, কয় আয় যাই, গিয়া সেটা আব্বারে জিজ্ঞেসে, ওই তারাও আব্বা লোকের মজা করতো, কয় ভাই সাহেব ইয়া নরম না গরম? আজ যে ফুট লই আইছি নরমও গরমও। তখন ওই তারা দই এনে দিছে, মিষ্টি এনে দিছে, আরো কি কি এনে দিছে খাইয়া। আব্বা বাড়ি সেটা আমারে কয়, আমি তো হয়তো টাকা পয়সা দিয়ে যেতে পারবো না, কিছু কিছু লোক দিয়ে গেছি, তোরা সোনা আটকাইতো না। সুবহানাল্লাহ কইতেন না? দাদাও দেখেন, দাদা নিজের জীবনে এক শতক জায়গাও কিনেন, এক শতক জায়গা কিনেন, মানে কিনার চিন্তাও ছিল না, ওই রকম কামাইও ছিল না। দাদা আল্লাহর খাস মেহরবানি আমাদের জন্য দোয়া করে দিয়ে গেছে। আজকে আমরা সবাই ভালো আছি, আমরা অন্তত হাত পাইতা কারোর কাছে খাওয়া লাগে না। একেবারে আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আপনারা যারা এখানে আমার মুরিদ আছেন বলেন যে ইশারা ইঙ্গিতে কায়দা কৌশল কইরা যে আমারে কয়টা টেহা দেন, আমার একটা লুঙ্গি দেন, আমার একটা গামছা দেন, আমার একটা ছাতি দেন, ইশারা ইঙ্গিতে কথা আমার থেকে বেশি অন্য বিশ্বাসরা পারে নাকি? আমার থেকে গুছাইয়া কথা অন্য বিশ্বাস কি বেশি কেলাইছে? কিন্তু আমি মনে করি যে আল্লাহ সামর্থ্য দিছে। আরে আমি গরিব মুড়িদের টেহা নিয়ে খায়া, আমি এটা গরিব মুড়িদের লেগে পড়াম, আল্লাহ যেহেতু আমার সামর্থ্য দিছে, ঠিক কিনা কও? নবীজি জীবনে একদিন বইয়া খাইল না, একদিন বইয়া খাইল না, আর আমরা বইয়া বইয়া খাইতাম। বাংলাদেশের অধিকাংশ বিশ্বাস দেখবেন কোনো ব্যবসা নাই, কোনো চাকরি নাই, কোনো কামাই রোজগার নাই, এই বইয়া বইয়া খাইতে আছে। হগিন বেটি টেহা দেয় এইটাও খায়, রিক্সাওয়ালায় টেহা দেয় এইটাও খায়। আর আমি মুশতাক ফয়েজি, আমি তো সব মাহফিলও গিয়ে কই, আমি বাড়ি কাটলেও তো ডেলি পাঁচশো টাকা কামাই করতাম পারা, আমি অটো চালাইলেও তো ডেলি এক হাজার টাকা কামাই করতাম পারা, আমি সিএনজি চালাইলেও তো ডেলি দেড় হাজার টাকা কামাই করতাম পারা। আমি ডেলি দেড় হাজার টাকা কামাই করলে আমার মাসে কামাই হবো পঁয়তাল্লিশ হাজার টাকা। একজন মানুষে খাইতে কয় টাকা লাগে?
খাইতে কয় টাকা লাগে? পীর সাহেব এই মুরিদরে দিয়া সেটা খালি বুঝাইতে আছে, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। আর পীর সাহেবের ক্ষেত কিনতে কিনতে এক গ্রাম ফাড়ি আরেক গ্রাম যে গেতেছে, হ্যাঁ বাবা দুনিয়া ছাড়ো লাগে, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? এই হলো আজব। এর লেগিয়া এর লেগিয়া আমরা দেশে মুসলমানরা এক হইতে পারে না, মুসলমান এক হইতে পারে না। পীর সাহেবের একটা সবকে আছে, এক ফিরের মুরিদ আরেক ফিরের দরবারও যাওয়ার নাই। আর আমরা উন্মুক্ত, আপনি সারা পৃথিবীতে যেখানে পারেন যান, আপনার ইসলাম দরকার, জানা দরকার। আমরা কোনোদিন কোন মুরিদরে কইছি যে আপনি হেই ফিরে যাবেন না, গেলে যদি হেই ফিরে বড় মনে করে আবার গিয়ে মুরিদ হয়ে যায়, মাপ চাই, মাপ চাই। মুরিদ যদি আমার জান্নাতের কারণ না হয়, এই মুরিদ দিয়ে আমি কি করবো? যেই মুরিদ আমার জন্য জাহান্নামের কারণ হবে, এই মুরিদ তো আমার দরকার নাই, বরঞ্চ ওই মুরিদ আমার দরকার যারা ওই জান্নাতে যাওয়ার কারণ হবে, ঠিক কিনা? আমার মুরিদ যদি ভালো মতো চলে, ভালো মতো আমল করে, সুন্দর করে কথা কয়, সুন্দর করে লেনদেন করে, সুন্দর করে চলাফেরা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যদি আমাদের বন্দিগি ঠিক মতো করে, তারা পারিবারিক জীবনে যদি সুখী হয়, তারা ফলাবাইয়াটি যদি মানুষ হয়, তাহলে আমারও শান্তি, তারারও শান্তি। তারাও শান্তিতে থাকলে এটা আমার শান্তি। আমার মুরিদ অশান্তিতে আছে, এটাকে আমার লেগে শান্তি নেই। আমার কাছে ফোনে যদি খবর হয় হুজুর আপনার মুরিদ অসুস্থ হইয়া পইরা রয়েছে, তা আমার কিছু পানি আইয়া না, আমি কি মানুষ না? এই মুরিদরা আমার লেগে এত করলো, আজ অসুস্থ হয়ে পড়ে আছে, আমার কাছে কি ভালো লাগে? নবীজির সেই তরিকেই তো আমাদের তরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে মানুষকে ডেকে গেছেন, আমাদেরও সেই পথ, এর বাইরে আমাদের নিজস্ব কোনো পথ নাই।